Hi friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে গোলাবাড়ির রোজ ওয়াটারের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। গোলাবাড়ির রোজ ওয়াটারের অনেক উপকারিতা রয়েছে, তন্মধ্যে কয়েকটা উপকারিতা তুলে ধরছি। গোলাবাড়ির rose water as a toner হিসেবে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে থাকে। আমরা চাইলে কিন্তু প্রতিদিন ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করার পরে শুকনো মুখে কয়েক ফোঁটা গোলাবাড়ির rose water ব্যবহার করতে পারি। এতে আমাদের স্কিনটা যেমন সুন্দর সতেজ থাকে, ঠিক তেমনই ভিতর থেকে আমাদের স্কিনটা ময়লা, দানা, র্যাশ তৈরি হওয়ার সম্ভাবনা কমে যায়। কারণ আমাদের মুখের লোমকূপের অংশ আগলা থাকে, যার ভেতর দিয়ে অনেক ময়লা ধুলাবালি প্রবেশ করে আমাদের স্কিনে দানা র্যাশ ব্রণের জন্ম নেয়। আমরা যদি প্রতিনিয়ত গোলাবাড়ির rose water স্কিনে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমাদের স্কিনের লোমকূপের মধ্যে গোলাবাড়ির রোজ ওয়াটারটা যেয়ে আমাদের স্কিনটাকে ভেতর থেকে প্রোটেক্ট করে, যার কারণে কিন্তু ধুলাবালির র্যাশ আমাদের স্কিনে জমলেও দানা, র্যাশ, ব্রণ এগুলা কিন্তু খুব কম হয়। তো টোনার হিসেবে কিন্তু বেস্ট কাজ করতে পারে গোলাবাড়ির rose water. এছাড়া আমরা যদি প্রতিনিয়ত গোলাবাড়ির rose water ব্যবহার করি, আমাদের স্কিনটা কিন্তু সতেজ এবং সুন্দর থাকে। মার্কেটে অনেক ধরনেরই rose water রয়েছে, তার মধ্যে এই ডাবল গোলাবাড়ির রোজ ওয়াটারটা কিন্তু বেস্ট। তারপরে যে উপকারিতা আমরা দেখতে পাই সেটা হচ্ছে মেকআপ করার আগে আমরা যদি কয়েক ফোঁটা গোলাবাড়ির rose water আমাদের স্কিনে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনটা খুব সুন্দরভাবে একটা সতেজ লুকে চলে আসে। মেকআপ করলে কিন্তু মেকআপটা খুব ভালো বসে। এছাড়া কিন্তু মেকআপ লুকটা স্টে থাকে অনেকক্ষণ। তারপরে যেটা সেটা হচ্ছে মেকআপ তোলার পর আমরা যদি আমাদের মুখটা ক্লিন করে নিয়ে কয়েক ফোঁটা rose water অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে কিন্তু আমরা যে ভারী মেকআপ করে থাকি তার একটা যে ক্ষতিকর ইফেক্ট পড়ে আমাদের স্কিনের উপর, সেটা কিন্তু রিমুভ হয়। গোলাবাড়ির rose water আমাদের স্কিনের মধ্যে যে মেকআপের ধাঁচের মানটা কমিয়ে দেয়, কারণ মেকআপ করলে আমাদের স্কিনে ব্রণ র্যাশ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর যখন আমরা গোলাবাড়ির rose water আমাদের স্কিনে অ্যাপ্লাই করি, ঠিক টোনিং এর মতো কাজ করে আমাদের স্কিনের মধ্যে যে ভেতর থেকে দানা র্যাশগুলো রিমুভ করতে সাহায্য করে, স্কিনটাকে একটা জালের মতো তৈরি করে দেয়। সেক্ষেত্রে আমাদের স্কিনটা প্রোটেকশন হয়ে যায়। তো ভারী মেকআপ নেওয়ার কারণে আমাদের স্কিনটা কিন্তু তখন দানা র্যাশ ব্রণের পরিমাণ কম উঠতে থাকে। তো মার্কেটে অনেক ধরনের গোলাবাড়ির rose water রয়েছে, আমি বলেছি, তার মধ্যে এই গোলাবাড়ির রোজ ওয়াটারটা বেস্ট। তোমরা চাইলে কিন্তু তোমাদের skincare এর রুটিনে গোলাবাড়ির rose water ব্যবহার রাখতে পারো, ব্যবহার করতে পারো। প্রতিদিন একবার করে হলেও সবার গোলাবাড়ির rose water ব্যবহার করা উচিত। তো ছোট গোলাবাড়ির rose water এবং বড় গোলাবাড়ির rose water রয়েছে মার্কেটে। তো ছোটটার প্রাইস হচ্ছে সত্তর থেকে আশি টাকার মধ্যে এবং বড়টার প্রাইস হচ্ছে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। তো তোমরা যখন পারচেস করবে অবশ্যই কিন্তু তোমরা বুঝে শুনে অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। I hope ভিডিওটি দেখে তোমরা অনেক উপকৃত হয়েছো। ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।